শুধু বালিশটা দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো কি অবস্থা এখানে, কি অবস্থা। জাস্ট তোমরা শুধু ভিডিওর প্রথমটা দেখবা বালিশটা, আর এই যে সেই কাঠটা ভালোভাবে দেখা যাচ্ছে না, অন্ধকার। এই ছবিগুলো আমি এই কারণে ছেড়েছি যাতে ওকে সবাই চিনতে পারো। দেখে নাও, ওর অনেকগুলো ছবি আছে, এগুলো বিয়ের আগের ছবি। এটাও এই যে এখন যে ছবিটা আসছে এইটা হচ্ছে ওর আইবুড়ো ভাতের ছবি। এই যে এইটা এখন বর্তমানে এখন এরকম রোগা হয়ে গেছে, এরকম দেখতে। তো এইটাই বলছি, সবাই একটু পারলে একটু শেয়ার করো, যাতে ও যেখানে থাকে যেন বেরোতে বাধ্য হয় বার হতে। এই দেখো বালিশটা তো সরিয়ে ফেলেছে, এখন দেখো অবস্থাটা শুধু একটু দেখো কীভাবে রক্তাক্ত ছিল। এখানে পুলিশ আছে, এটা হচ্ছে সিজার হয়েছে যেদিন, মানে যে এই দেখো পুলিশ, ওই দেখো পুলিশ দাঁড়িয়ে আছে, ওরা আনড্রেসেই এসেছিলো। এই দেখো। তো এইটাই বলছি যে মানুষ কিভাবে পারে, কিভাবে পারে আমি জানি না কিভাবে পারে। যাই হোক, আমি ভিডিওটা অনেক কষ্ট করে তোলা হয়েছিল, তখন পুলিশ ছিল, পুলিশে বারণ করছিল, তাও আমরা লুকিয়ে যতটা পেরেছি ভিডিওটা করেছি। তো এই দেখো ভালো করে বালিশের ভিডিওটা না ভালোভাবে করা যায়নি, কারণ অন্ধকার ছিল। এই দেখো এইভাবে ব্লাড মানে 1 ঘন্টা আমার বেরিয়ে গেছে। দেখো ওই যে কোনাটা দেখাচ্ছে না, ওই কোনাটা হচ্ছে বালিশটা ছিল, ওই কোনাটা, ডান দিকের যে কোনাটা। আর এইটা যখন আমি পালানোর চেষ্টা করেছিলাম, এই যে দাঁড়িয়েছিলাম, আর এই দেখো বাটাম।